পোবাল হাওয়া কইও তারে আমার বন্ধুর কাছে, কোন বিবেকে দুঃখ দিল মন বলতে কি আছে? পোবাল হাওয়া কইও গিয়া আমার বন্ধুর কাছে, কোন বিবেকে দুঃখ দিল মন বলতে কি আছে? কষ্ট লাগে যখন শুনি, দুঃখ লাগে যখন শুনি, আমার বন্ধু সুখে নাই। আমি মরলে যেন বন্ধু কবর পায়। পোবাল হাওয়া কইও গিয়া আমার বন্ধুর কাছে, কোন বিবেকে দুঃখ দিল মন বলতে কি আছে? তো গানটা জানি না কেমন হয়েছে, আপনি অবশ্যই জানাবেন কেমন হয়েছে আমার মুখে না।